ঢাকা মহাখালী হইতে ওয়ার্লেস গেইট হইতে গুলশান হয়ে হাতির ঝিলের পথে রওনা করেছি। আপনাদেরকে ভিডিওটি আমি উপহার দিলাম, সবাই ভিডিওটির সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি এই সুন্দর দৃশ্যগুলি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আমি জাকের পার্টি পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগ ও ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির পক্ষ থেকে দেশবাসী, সংগ্রামী, শ্রমজীবী, মেহনতি মানুষকে জানাই লাল গোলাপ শুভেচ্ছা।
এটা দিয়ে এই মেরুল যাইবা মসজিদ হইতেছে নতুন বাংছে যে মসজিদ, নতুন মসজিদ করতেছে যে বাইঙ্গা এটার সামনে। জাকের পার্টির কেন্দ্রীয় কার্যালয় হইতে মহাখালীর ওয়ার্লেস গেট হয়ে গুলশান হয়ে হাতির ঝিলের পথে রওনা করেছি। আমার মেজো মেয়ের বাসা হাতির ঝিল, তাই হাতির ঝিলের পথে আছি। আমি জাকের পার্টির পক্ষ থেকে সবাইকে জানাই সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।